দাঁড়া, যা, দৌড়ো দৌড়ো দৌড়ো, মালাই খেতে হবে, চলো।
এসে গেছে ভাই এই প্রচন্ড গরমে নিবারণে
কত করে মালাই?
সবার সেরা, সবার প্রিয়,
5 টাকা। তা 5 টাকার মালাই একটা দাও,
68,000 গ্রাম বাংলার বিখ্যাত এবং
শেখপাড়ার সুপরিচিত
শেখপাড়ার সুপরিচিত আশরাফুল ভাইয়ের দুধ চিনি নারিকেলের মালাই, দুধ চিনি নারিকেলের মালাই, দুধ চিনি নারিকেলের।
টাকা দাও, এই যে কাকুর কাছে দাও টাকা, দাও দাও।
এই মালাই এখন আপনার এলাকার
হুম হুম,
হাটে বাজারে, অলিতে গলিতে,
গ্রামে গঞ্জে, স্কুল কলেজে
চলো চলো বাড়ি চলো,
খেলার মাঠে, মেলার মাঠে, এমনকি আপনার বাড়ির সামনেই পাওয়া যাচ্ছে।
বাড়ি চলো।
দাম 5 টাকা এবং স্পেশাল মাত্র 10 টাকা।
হুম হুম,
দাম মনে রাখবেন 5 টাকা এবং স্পেশাল মাত্র 10 টাকা।
আর টাকা পয়সা না থাকলেও চিন্তার কোনো কারণ নেই।
টাকা পয়সা না থাকলেও আপনি ধান, চাল, গম, ছোলা, মসুরি, ভুট্টা, পেঁয়াজ, রসুন এবং হাঁস মুরগির ডিমের বদলে পাচ্ছেন আশরাফুল ভাইয়ের দুধ চিনি নারকেলের মালাই।
চলো বাড়ি চলো, মালাই খেতে হবে, চলো। ওই চল যাচ্ছে, এসো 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 বাড়ি এসো। আমি নাই কি বাড়ি যা খুলে নে, ধরো
যা অত্যাধুনিক পদ্ধতিতে
স্বাস্থ্যসম্মত ভাবে ভাইয়ের নিজস্ব ফর্মুলায় গরুর খাঁটি দুধ,
ধরো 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 ধরো। আয় সাবিন ভাইয়া, ধরো ধরো ধরো,
লবঙ্গ,
এলাচ,
এ নাও ধরো, নাও নাও নাও,
বিশুদ্ধ ঠান্ডা পানি।
কমলা সহ আরো বিভিন্ন ধরনের ফলের রস।
আমানি নাও, যাও বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো। হুম হুম, মালাই দেখে না।
তুমি বাড়ি দাও, আমি তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
হুম,
বাই বাই, মোবাইল দাও।
যাও বাড়ি চল যাও, বাড়ি চল যাও।
দাদি।
পড়ে গেল যে মালাই।
আল্লাহ আল্লাহ, কি হইল এ? কি হইল আল্লাহ? আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আরে মালাই ধুয়ে দেবা না, এসো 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 এসো। মালাই ধুয়ে দিতে ময়লা লেগে গেছে, এই যে ময়লা লেগে গেছে। হ্যাঁ, হুম, মটর দিয়ে, হ্যাঁ কি, হ্যাঁ মালাই এসে ধরো ধরো, আমি কল টিউবওয়েল চেপে দিচ্ছি। মালাই ধরো, এসে এসে মালাই ধুতে হবে, পড়ে যাবা না, না ধরো ধরো মালাই ধরো ধরো, ধরেছো, ধরে রাখো, দাঁড়াও, ধরে রাখো। ধো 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 ধো, ময়লা ধো। নাও নাও না, মালাই ধরো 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 ধরো, যাও যাও, সেরে যাও, পড়ে যাবা না, পড়ে যাবা না। কই কনা রাখছি সে মালাই? আমি একটু খাবো মানে না।
ও মিষ্টি পাইছেন একটু খেয়ে নি।
তোর মা মিষ্টি খেয়ে নিল।
ও মধু মধু।
ওই দেখ।
আমার আবার তো জিভে জল এসেছেন, আমার আবার পেট ফুল। আর আল্লাহ, চিনি তো চিনি না।
তো দেব না, মিষ্টি দেব না, তো দেব না, মিষ্টি দেব না। উড়ে দাও।
কিভাবে খাচ্ছিস ও? এবার এইভাবে খাচ্ছি আমাজন, যাও এবার ধরে, এইভাবে খাও, এইভাবে খাও, নাও। এই যাই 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 রাখ, এই যাই ধরো। হ্যাঁ এবার খাও, এবার খাও।
ও ভাত খেতে যাবো, ভাত খাবো, আমি যাচ্ছি।
মালাই খাবা না?
ভাত খাও।
শাশু গোসল করছে এখন, নাও। শাশু গোসল করছে, নাও। যে না ওদিকে যে না,
চাচু কই?
গোসল করবেন, নাও মালাই নাও।
আবু আবু চাচু কই?
হুম, শাশু গোসল করছে, আমি তোমার মালাই খেয়ে নিলাম, নাও।
এখন খাম খাম
খাবা না? খাবা না? খাও, নাও নাও।
খাম খাম
খাবা না মালাই? খাবা না?
খাম
নাও।
খাম।
তো কি এত কিনে নিয়ে আসলি তাহলে 5 টাকা খরচ করে? হুম,
আমি 5 টাকা নিয়ে এসেছি।
5 টাকা খরচ করে কি জন্য মালাই কিনে নিয়ে আসলি তাহলে?
তাই তাই তাই
নাও নাও মালাই খাও, আমি খেয়ে নি, আমি খেয়ে নি। খেয়ে নিলাম।
খেলে নাও।
আপনি খাবেন না?
আপনি খাবে না?
আপনি মালাই খাবেন না? আমি খেয়ে নিলাম।
আমি খেয়ে ফেলাবো।
হুম,
পাকালে পাকা খেয়ে ফেলাবো।
পাকা কি করবি? শীত লাগে মনে গোসল করাবি না? ভালো ভালো কাহিনী শুরু করেছিস। মানে নাও সোবহান,
আচ্ছা,
নাও বাজার নাও, মালাই কিনে নিয়ে আসলে,
মালাই কিনে নিয়ে তো বাবা বাবা।
মালাই মালাই কিনে নিয়ে আসলে তো মালাই খাবি না? এই
ঠান্ডা আবু ঠান্ডা।
ঠান্ডা, আমি খেয়ে নিচ্ছি সব, নাও। এই
এটা মনিটা কি কইরেছে? দরজায় কাপড় খোলা যায় না বাবা।
আমি না, এদিকে আয়, আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয় আব্বু, এই নাও। হ্যাঁ সোবহান, সোবহান, মালাই সব খেয়ে নিলাম।
বিস্কুট।